অ্যালোভেরার ডালটাকে আমরা ভালো করে আগে ধুয়ে নিব, কারণ এতে অনেক ময়লা থাকতে পারে। আর কাটার পরে যে কষ বেরিয়েছে, তো এটাকে হচ্ছে আমরা ভালো করে আগে ক্লিন করে নেব। তো গ্রামের বাড়িতে প্রচুর রোদ, এখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো অন্য অন্য জেলায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এখানে এখনো বৃষ্টি হচ্ছে না। তো রোদে পুরো একদম স্কিনের অবস্থা খুবই খারাপ। আর আমরা যেহেতু গরিব মানুষ, আমাদের তো পার্লারেও যাওয়ার ওরকম সুযোগ নেই, তো ঘরে বসে হচ্ছে একটু খানি ত্বকের যত্ন নিচ্ছি। তো এই অ্যালোভেরার ডালটাকে ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে এইটাকে আমরা ঘরোয়া উপায়ে একটা ফেস প্যাক তৈরি করব। তো দেখতে থাকুন। এখন হচ্ছে এই পাশের পাশ দিয়ে হচ্ছে এই ব্লেড দিয়ে হচ্ছে আমরা এটাকে কেটে নিচ্ছি, যাতে ভিতরের যে জেলটা সেটা সহজে বেরিয়ে আসে। প্রচণ্ড রোদে ত্বক একদম কালো হয়ে গেছে, স্কিনের অবস্থা খুবই খারাপ। তো হচ্ছে আমাদের গাছ থেকেই হচ্ছে অ্যালোভেরাটা আমরা এই ডালটা কেটে নিয়ে আসছি। তো এখন হচ্ছে এই ঘরে তৈরি, ঘরে যা যে সকল উপকরণ আছে এগুলো দিয়ে আস্তে আস্তে করে উপরের এই সবুজ অংশের খোসাটা হচ্ছে তুলে নিচ্ছি। আর ঘরে যে সকল উপকরণ আছে আমরা ওইগুলো দিয়েই হচ্ছে এই ফেস প্যাকটা তৈরি করব। যেহেতু প্রচুর রোদ্দুর আর গরম, এখন হচ্ছে বৃষ্টিও হচ্ছে না, তো ত্বক পুড়ে একদম কালো হয়ে গেছে। তো আমরা হচ্ছে পার্লার, আমরা যেহেতু গ্রামে থাকি একদম অজপাড়া গায়ে, সেহেতু এখানে কোনো পার্লারও নেই। আর পার্লারে যে হচ্ছে রূপ ত্বকের চর্চা করতে হলে অনেক টাকা পয়সা লাগে। আসলে আমরা গরিব মানুষ, এইসব টাকা পয়সা ও আমাদের নেই, এই জন্য হচ্ছে আমরা যা আছে এই দিয়েই হচ্ছে একটু ত্বকের যত্ন নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন। এখন হচ্ছে এই যে যে অ্যালোভেরার যে ডালটা, ওইটার ভিতরে যে নরম জেলের মতো একটা অংশ থাকে, এইটা হচ্ছে এভাবে তুলে নিচ্ছি। এইটা দিয়ে আমি দেখেছি শহরের রাস্তার পাশে বিভিন্ন মামারা শরবত তৈরি করে দেখি, তো ওই শরবতটা আমি ওরকম খাইনি।
কিন্তু দেখে যে শরবত তৈরি করে এটা নাকি খুবই ভালো খেতে, তো আমি কখনো খাইনি। তো আজকে হচ্ছে আমরা এটা দিয়ে হচ্ছে ফেস প্যাকটা তৈরি করব। আর নিজেদের গাছের অ্যালোভেরা একদম ফ্রেশ, তো তুলে নিয়ে আসছি এক্ষুনি, আর এখনই আমি সাথে সাথেই তৈরি করতেছি। তো আমাদের এই ফেস প্যাকটা চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ফাইনালি হচ্ছে অ্যালোভেরার ডাল থেকে আমাদের ভিতরে জেলিটা বের করা কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সাদা, একদম ফ্রেশ। এখন হচ্ছে আমরা এর সঙ্গে এই কৌটার ভিতরে আছে বেসন, বেসন। তো এই বেসন হচ্ছে আমরা আমাদের ঘরে তৈরি বেসন। এটা হচ্ছে চাল ডাল বেসন, আপনারা চাইলে কিনা বেসনও ইউজ করতে পারেন, তবে আমাদের ঘরে হচ্ছে যে বেসনটা ছিল ওইটা দিয়েই হচ্ছে তৈরি করব। হুম, এখন হচ্ছে এই বেসনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে করে এটাকে ভালো করে পেস্ট, একটা সফট একটা পেস্ট তৈরি করব। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একদম যখন এটাকে আর এই জেলের সঙ্গে বেসনটা একদম সুন্দর করে সেট হয়ে যাবে, তারপর হচ্ছে এটা আমরা মুখে অ্যাপ্লাই করব। তবে এটা মেশাতে যে দলা পেকে যেতে পারে, তবে ধৈর্য হারা হবে না, ধৈর্য ধরে আস্তে আস্তে করে এভাবে হচ্ছে আপনারা মিশিয়ে নেবেন। তো আস্তে আস্তে করে একটু সময় নিয়ে হচ্ছে মেশাবেন, আর অল্প অল্প করে হচ্ছে গুঁড়াটা দিলে হচ্ছে তাড়াতাড়ি হচ্ছে এটা পেস্টটা তাড়াতাড়ি তৈরি হবে, আর এভাবে দলা পেকেও যাবে না। তো হচ্ছে দেখতে থাকুন। তো এই যে পেস্টটা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে সে ড্রাই হয়ে গেছে, আর একটু নরম হলে আমার মনে হচ্ছে ভালো হবে।
আমি একটু পানি নেই।
তো সমস্যা নেই, আরও এই যে অ্যালোভেরার ডাল রয়েছে এই থেকে হচ্ছে আর একটু দিয়ে হচ্ছে এটাকে নরম করে নিব।
যাই।
তো আমাদের পেস্টটা তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মুখে এটা অ্যাপ্লাই করব। তো আপনারা চাইলে এটা রাতের বেলায় ইউজ করতে পারেন, অথবা গোসল করার আগেও ব্যবহার করতে পারেন। আমরা মেইনলি দুপুরবেলায় গোসল করার আগেই ব্যবহার করি, তো আপনারা চাইলে যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারেন। এটার উপকারিতা হচ্ছে মুখের যে ময়লা এটা দূর হবে এবং স্কিনটা একটু ব্রাইট হবে।
এবং দাগটা হালকা পাতলা যায়, ওভাবে আসলে যায় না, গল্প বলে লাভ নেই। যেটা হচ্ছে মুখটা ক্লিন হয়, যথেষ্ট ক্লিন হয়, এবং যে পোড়া দাগগুলো এটা প্রতিদিন ইউজ করলে স্কিনটা ভালো থাকে, একটা হেলদি স্কিন পাওয়া যায়, এইটাই। তো এখন হচ্ছে আমরা স্কিনে এটা অ্যাপ্লাই করব, তো সেটাও আপনাদের দেখাবো। ফাতেমার মুখে হচ্ছে অ্যাপ্লাই করব, হচ্ছে ওর মুখে অ্যাপ্লাই করে হচ্ছে দেখাবো। তো রেজাল্ট কি হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব।
হাসিস না, হাসিস না, হাসিস না, মুখটা হাসি হাসি থাক। কত করবেন?
বেশি বেশি লাগে।
প্রকৃতির বাতাস, আমাদের এসি লাগে না, পার্লারে যে এসির মধ্যে বসে সবাই রূপচর্চা করে, আর আমাদের প্রাকৃতিক যে হাওয়া একদম এসির বাতাসকে হার মানাবে তো হান্ড্রেড পার্সেন্ট, কারণ এটা আল্লাহর দেওয়া বাতাস। সেই বাতাসে শুয়ে শুয়ে হচ্ছে ফাতেমাকে আমরা হচ্ছে আমাদের যে রূপচর্চার পেস্টটা তৈরি করলাম, এটা হচ্ছে অ্যাপ্লাই করতেছি। সে তো আরাম পেয়ে ঘুমাই গেছে, পুরো চোখ বন্ধ করে দিছে, হ্যাঁ, এলোমেলো হয়ে যাচ্ছিল। তারপর হচ্ছে আবার মাথায় ব্যান্ড লাগাই দিলাম,
আমার খাই দিল দুধ।
কিন্তু আপনাদের দেখানোর জন্য হচ্ছে ভাবলাম দিয়ে দিচ্ছি। ও ক্লাস থ্রিতে পড়ে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জন্য পড়াশোনা করে অনেক বড় মানুষ হয়। ফাতেমা অত্যন্ত ভালো মানুষ, খুবই মিষ্টি একটা মেয়ে। তুমি একটু ওয়েট করো, তারপর হচ্ছে মুখ ধুয়ে এসে তুমি দেখাবা যে আসলে তোমার মুখ কতটা পরিষ্কার হয়েছে। এতে কোনো কেমিক্যাল দেওয়া নাই, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে।
এমনকি আমিও পারবো।
চলে আসছে, দেখুন মুখটা কত ক্লিন হয়েছে, একদম কাছে থেকে দেখাই। এদিকে মুখ একটু ঘোরাও, হ্যাঁ দেখুন স্কিনটা একদম ক্লিন হয়ে গেছে। তো মুখটা মুছে ফেলো এখন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
আসছিল।
আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।